আজকে আমি যাচ্ছি এক জায়গায় বেড়াতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়ির এখনকার পরিস্থিতি তোমাদের সাথে শেয়ার করব। আগে তো যারা আমার ব্লগগুলি দেখেছো তারা দেখেছো কী অবস্থা হয়েছিল। তো বাড়িতে কেউ নেই, বাবা কোথায় যেন বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছে আর মা আছে। তো মা আর আমি চলে আসলাম সবজি বাগানে বা সবজি খেতে, কারণ বস আমি এসেছি সবজি নেওয়ার জন্য। এদিকে দেখো আমার বাবা ফুলকপি লাগিয়েছিল, ওগুলো বেচা হয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে। এখন অন্য সবজি লাগিয়েছে আর এক দুটো এখনও আছে। তো আমি এটা থেকে নিয়ে নেব এক দুটো। এই যে এখনও ছোট ছোট, বড় বড় যেগুলো ছিল ওগুলো বিক্রি করে দিয়েছে। আমি নিয়ে নেব দুটা। আর যারা আমার পাশে আছো প্লিজ এভাবেই পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। তো এখন আমি সবজি তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে টমেটো বাগান, এই যে টমেটো দেখা যাচ্ছে। আর আমি উঠাচ্ছি থানকুনি পাতা, মানে আদামনি পাতা, আমার বেশ ভালো লাগে। এই যে তুলে নিচ্ছি। কি কি সবজি ক্ষেত হয়েছে তোমাদের সাথে শেয়ার করব, আর আমি কি কি নিয়ে যাচ্ছি ওইটাও তোমাদের সাথে শেয়ার করি। এগুলি হচ্ছে বাঁধাকপি, যেটাকে পাতাকপি বলে, বাঁধাকপি। তো এই যে এটা এখনও বিক্রি করা শুরু করেনি, এটা মোটামুটি বড় হয়েছে, আর কিছুটা বড় হয়নি এখনও। তো যেগুলো বড় হয়ে গিয়েছে ওইগুলো নিয়ে যাচ্ছে বাজারে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির বাবার বাড়ির সবজি ক্ষেত। এদিকে ক্ষীরা লাগিয়েছিল, শসা বা ক্ষীরা যেটাই বলো, তো ওই ক্ষেতটা নষ্ট হয়ে গিয়েছে, এখন আবারও লাগিয়েছে। চলো এবার অন্যদিকে দেখি আর কি কি সবজি লাগিয়েছে। এটা হচ্ছে লঙ্কা বা মরিচ ক্ষেত, এটা ধনিয়া গাছ, এগুলো বড় হয়ে গেছে, তো বীজ হবে এগুলো দিয়ে। আর এদিকে দেখো বেগুন ক্ষেত। তো আমি একটু একটু সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
বড় বড় বেগুন হয়েছে, তো আমি কয়েকটা বেগুন তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে গাজর, কিছুটা পরিমাণ গাজরও লাগিয়েছে, তো আমি কয়েকটা গাজরও তুলবো। তো আমার মা এসেছে আমার সাথে, তো ওই দেখো আমার মা গাজর তুলে দিচ্ছে। এতটাই বড় হয়ে গেছে যে হাত দিয়ে তোলা যাচ্ছে না, ভেঙে যাবে, তাই একটা কোদালের সাহায্যে তুলে নিচ্ছে। আর এটা হচ্ছে উচ্ছে ক্ষেত, উচ্ছে ক্ষেতের সাথে আছে ওই তোমরা কি বলো বিউলির ডাল, বিউলির ডালটা আছে, সাথে আছে মিষ্টি কুমড়োর ক্ষেত, আর আছে লাল শাক। লাল শাকগুলিও বীজের জন্য করা হয়েছে, যেগুলো ছোট ছিল ওগুলো বিক্রি করে দিয়েছে। তারপরে এখানে দেখো বর বরবটি, যে বরবটি গাছ লাগিয়েছে। আর এটা হচ্ছে পুরোটাই বিউলির ডাল আর মিষ্টি কুমড়। তো আমি অনেকটাই সবজি তুলে তুলে নিয়েছি, মাঝে মাঝে একটু একটু ভিডিও বানিয়েছি। এতটাই রোদ্দুর পড়ছে যে আমি কি ভিডিও বানাবো বুঝতে পারছি না। আর একটা মিষ্টি কুমড় নিয়ে নিলাম আমি, নিয়েছি কুমড়ের ডাঁটা। আর এদিকে দেখো ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে নিয়েছি আমি। ওই দেখতে পাচ্ছ ফুলকপি, টমেটো, বেগুন, গাজর আর উচ্ছে, করলা। তো চলো এখন সবজি তোলা হয়ে গেছে, বাড়ির দিকে চলে যাই। আরও একটা সবজি আছে বাড়িতে, তোমাদের দেখাচ্ছি। এতটাই রোদ্দুর পড়ছে যে ক্যামেরাতে ভালো করে ধরতে পারছি না, বোঝা যাচ্ছে না। তো বাড়ির উঠানের এক সাইডে লাগিয়েছে সিম গাছ, ওই যে পাতা সিম। তো আমি কয়েক থোকা সিমও নিয়ে নিচ্ছি। অনেক গরম লাগছে। আর আমার ব্লগগুলি যাদের তোমাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে ব্লগগুলি কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এটা হচ্ছে আমার বাবার বাবার বাড়ি। বাবার বাড়ির আগে যে ঘরটা ছিল ওটা তো ভেঙে গেছে বন্যায়, আর এটা নতুন করে দিচ্ছে বাবা, এখনও পুরোটা কমপ্লিট করতে পারেনি। আমাদের আমার বাবার অনেকটাই আর্থিক অবস্থা খারাপ, তো কিছুটা সাহায্য পেয়েছে সরকার থেকে, আর কিছুটা ধার দেনা করে এই ঘরটা করছে। আমারও অতটাই সামর্থ্য নেই যে আমি কিছুটা সাহায্য করব।
এই যে তিন রুম করে একটা হাফ ওয়াল ঘর দিয়েছে, এখনও পুরোটা কমপ্লিট করতে পারেনি, দরজা জানালাগুলো শুধু লাগিয়েছে, থাকার উপযুক্ত একদম করতে পারেনি। তো আমি আবার ফিরে যাচ্ছি বাড়ি, বেশিক্ষণ ছিলাম না, এখন বাড়ি ফেরার পালা, অটোতে উঠে বসেছি। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন আছো। তো সব সময় আমার পাশে থেকো, আমিও পাশে থাকবো। আজ এ পর্যন্ত টাটা সবাইকে, সবাই ভালো থেকো।